দর্শক, আইন উপদেষ্টা ড. আসিফ নজরুল তিনি হঠাৎ করে ফেসবুকে এসেছেন এবং এসে একটি লাইভ করেছেন। সেখানে তিনি একটি মেসেজ দিয়েছেন, সেটি হচ্ছে তাকে ব্যবহার করে একটি চক্র, একটি মহল চাঁদাবাজি করছে। অতীতে বিভিন্ন অনুষ্ঠানে তার সাথে ছবি তুলে সেই ছবি এখন তারা ব্যবহার করছে এবং এরকম বেশ কিছু অভিযোগ পেয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে তিনি একটি মেসেজ দিয়েছেন যে যদি এরকম কোথাও কোনো চাঁদাবাজির ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই যেন তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়। চলুন আপনারা তার বক্তব্যটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাচ্ছি। আমি সরকারে আসার আগে এবং এর পরে বহু মানুষ আমার সাথে ছবি তুলে রিকোয়েস্ট করে, অনেক করে ছবি তুলে। সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ নাকি বিভিন্ন কথা বলে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন। কোনো অবস্থাতেই, কোনো কারণেই আমার কথা বলে কোনো কিছু, কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন। মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন, আমার যে ফ্রেন্ডদের পেজ আছে সেখানে পাঠিয়ে দিবেন এবং অবশ্যই আমি চেষ্টা করব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি বা আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি, বাংলাদেশের মানুষের সাথে কোনো রকম অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না, আমাদের নামে কোনো রকম চাঁদাবাজি, অবৈধ সুবিধা আদায়, কাউকে কোন রকম হুমকি দেওয়া, এসব থেকে বিরত থাকবেন। আমরা জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ড. আসিফ নজরুল স্যার গুরুত্বপূর্ণ একটি বিষয় সামনে এনেছেন। এরকম ঘটনা যে হচ্ছে না তা কিন্তু না, এরকম ঘটনা হচ্ছে। অনেকেই বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিচ্ছে, অনেকেই আগের পরিচয়, আগের ছবি বা কোনো এসব কিছু ব্যবহার করে চাঁদাবাজি সহ নানান ধরনের অপকর্মের সাথে জড়িত হচ্ছেন। তো এরকম কোনো ঘটনা ঘটলে যার বিরুদ্ধে অভিযোগ তাকে অবশ্যই পুলিশে সোপর্দ করা উচিত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।